হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিফ কলিজা ভুনা রেসিপি। নতুন আলু দিয়ে কিভাবে বিফ কলিজা ভুনা করে একটু ভিন্নভাবে তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি বিফ কলিজা নিয়ে নিয়েছি। কলিজাটা একটা চাকা ছিল, তো দেখো এখানে যে কলিজার যে পর্দা থাকে, পাতলা একটা পর্দা থাকে, সে পর্দাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি এখন ছোট টুকরো করে কেটে নিয়েছি, চার কোনো কিউব করে কেটে নিয়েছি। এই যে পর্দাগুলো, এই সাদা পর্দাটা ফেলে দিব। আর এখানে আমি নতুন আলু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিব। এই তেলেই কিন্তু আমি সমস্ত রান্নাটা করব। তো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য লবণ। তো যখনই তেলটা একটু গরম হয়ে উঠবে, দেখো আমি একটু নেড়ে দিচ্ছি, এভাবে দুই পাশ ধরে একটু দুলিয়ে দিলাম। তো এখানে যখনই তেলটা গরম হয়ে উঠবে তখনই হলুদের কালারটা কিন্তু তেলের মধ্যে মিশে যাবে। আর এই যে কেটে ধুয়ে রাখা যে আলু, নতুন আলু, সেটা এর মধ্যে দিয়ে একটু আমি ভেজে নেব। এই নতুন আলুটা যখন ভেজে নেব তখন এই আলুর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর কলিজাটা খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে আজকের ভিডিও ভালো লেগে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি তেল থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আর এভাবে যদি তোমরা কলিজা না রান্না করে থাকো তাহলে একবার ট্রাই করবে, দেখবে যে কতটা মজাদার এই রেসিপিটা আর কলিজাগুলো কতটা সফট থাকে, তোমরা রান্না করলেই বুঝতে পারবে। তো দেখো তেল কিন্তু যে রয়ে গিয়েছে, বাকি তেলগুলোর মধ্যে আমি এই রান্নাটা সেরে নেব। এখানে আমি সামান্য পরিমাণে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা তিন চার টুকরো করে দিয়ে দিয়েছি। যখনই এটা তেলের মধ্যে ফুটে উঠবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি যে ভাজতে হবে তা না, যখনই একটু নরম হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কলিজাগুলো। তো কলিজাটা এখানে এর মধ্যে দিয়ে পেঁয়াজ আর গরম মশলার সাথে আমি এভাবে একটু ভেজে নিব। এর ফলে হবে কি, কলিজার মধ্যে কিন্তু একটা আলাদা একটা কিন্তু গন্ধ থাকে, সেই গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে অ্যাড হয়ে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি রসুন পেস্ট, এখানে দুই চামচ রসুন পেস্ট দিয়েছি আর দিয়েছি এক চামচ পরিমাণ আদা পেস্ট। দিয়ে আমি কলিজার মধ্যে এই মশলাগুলোকে ভালোভাবে একদম মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। এর ফলে মশলার যে একটা কাঁচা গন্ধ, সে গন্ধটা কিন্তু চলে যাবে। ঢেকে দেখো আমি দিয়েছি। আর এ ফাঁকে আমি মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া এটাকে আমি একটু পানির মধ্যে গুলিয়ে সুন্দরভাবে একটু পেস্ট করে নিচ্ছি। এতে হবে কি, মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে কালারটা খুব সুন্দর আসবে আর টেস্টটাও খুব ভালো আসবে। দেখো কলিজাটা কিন্তু একদম সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এখন এর মধ্যে আমি মরিচ আর জিরার যে পেস্টটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা কলিজার মধ্যে আবার নেড়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি একবার তোমরা সেভাবে রান্না করে দেখো যে কলিজার কালারটা কতটা সুন্দর আসে আর টেস্টটা একদম সম্পূর্ণ ভিন্ন টাইপের হয়। এখানে আমি এক চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতন করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা একদম চুলার আগুন কমিয়ে কলিজার মধ্যে দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার সময় তোমরা খেয়াল রাখবে যেন আগুন যেন বেশি না থাকে, তাতে কিন্তু দইটা ফেটে যাবে, ফেটে ছানা ছানার মতন হয়ে তরকারির মধ্যে ভাসতে থাকবে। তো এখন এই টক দইয়ের যে কাপটা ধোয়া পানি দিয়ে আমি কলিজার মধ্যে দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এখন মিডিয়াম হিটে আমি কলিজাটাকে রান্না করে নিব। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি লবণ, এক চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দেড় চামচ লবণ দিয়েছি। আমি কিন্তু এই পর্যন্ত কোনো লবণ এর মধ্যে দেইনি। আর যখন লবণ দিয়ে দিয়েছি এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালো করে কলিজার সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে একদম সুন্দর করে মিশিয়ে নিবে। আর লবণটা কিন্তু একটু পরে দিবে। লবণ যদি প্রথমে তোমরা দিয়ে দাও তাহলে কিন্তু কলিজা থেকে পানি বের হয়ে কলিজাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই টিপসগুলো তোমরা খেয়াল রাখবে। এখন কলিজার রান্নার জন্য যে ঝোলের পানি সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পানিটা অবশ্যই উষ্ণ গরম পানি দিয়ে দিয়ে, ঠান্ডা পানি দিবে না। দেখো কি পরিমাণে আমি এখানে ঝোলের পানি দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব একদম। আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। যে কথাটা বলছিলাম, লবণ যদি তোমরা আগে থেকে দিয়ে দাও তাহলে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যাবে। দেখো আলু আর কলিজা কিন্তু সমান সমান ঝোল সমান হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি কলিজার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কাঁচামরিচটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর কাঁচামরিচের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার, একদম কাঁচামরিচটা যখন শেষে দিবে এই ফ্লেভারটা কিন্তু যে কোনো তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে। তো এখানেও খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। তৈরি হয়ে গেল আমার নতুন আলু দিয়ে বিফ কলিজা ভুনা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। আর যারা এখনও একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে। আর পুরোনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর কালার এসেছে আর খেতে কিন্তু অসাধারণ এবং সফট কলিজা ভুনা হয়েছে। তো তোমরা ওইভাবে তৈরি করে খেয়ে আমাকে জানাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করবো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।